ক্রিকেটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ ধরা হয় ভারত ও পাকিস্তান। কেননা এ ম্যাচে যে শুধু মাঠের লড়াই হয় না, বাইশ গজের এ লড়াইয়ে বারবার জড়িয়ে পড়েছে রাজনীতি। ভারত পাকিস্তান ক্রিকেটীয় লড়াইকে বরাবরই দেখা হয় মর্যাদার লড়াই হিসেবে। দীর্ঘদিনের রাজনৈতিক অচলাবস্থার কারণে বন্ধ রয়েছে ভারত ও পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ, যার ফলে উত্তেজনাপূর্ণ এ ম্যাচটি শুধুই দেখা যায় চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আইসিসির অন্যান্য টুর্নামেন্টে। সেই ধারাবাহিকতায় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরে রোববার বিকেল তিনটায় মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। ওয়ানডেতে মুখোমুখি লড়াইয়ে এখন পর্যন্ত একশো পঁয়ত্রিশ ম্যাচে পাকিস্তান জয় পেয়েছে তিয়াত্তরটিতে, ভারত জিতেছে সাতান্নটিতে। তবে সাম্প্রতিক পরিসংখ্যান কথা বলছে ভারতের পক্ষে, কেননা পাকিস্তানের বিপক্ষে শেষ ছয় ওয়ানডের মধ্যে পাঁচটিতেই জয় পেয়েছে রোহিত শর্মার দল। তাই তো কোটি কোটি ভক্ত সমর্থকদের চোখ এখন এই ম্যাচটির দিকে।